হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tahmina Oman Vlogs. তো যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেউ আজকে থেকে খেজুর খেয়ে খেজুর বিচি ফেলবেন না। খেজুর পুষ্টিগুণে ভরা একটি ফল, এটা আমরা সবাই জানি, কিন্তু খেজুর বিচিতেও যে পুষ্টিগুণ আছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। খেজুর বিচিতে যে পুষ্টি গুণাগুণ আছে তা নয়, খেজুর বিচিতে আছে ঔষধি গুণাগুণও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুর বিচিটা কিভাবে খাবেন, কিভাবে প্রসেসিং করবেন সেটাই। তো আরব দেশের মানুষেরা কিন্তু প্রাচীনকাল থেকেই এই খেজুরের পানীয়টা পান করে আসতেছে। এই খেজুর বিচির পানীয়র মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম ও খনিজ উপাদান, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই খুবই উপকারী। তো এই যে আমি এখানে কিছু পাকা খেজুরের, শুকনা খেজুরের বিচি নিয়ে নিয়েছি। কাঁচা খেজুরের বিচি নিলে কিন্তু হবে না, অবশ্যই পাকা খেজুর, শুকনা খেজুরের বিচি নিয়ে নিতে হবে। তো এই বিচিগুলো আমি 5 মিনিটস মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে যে খেজুর বিচিতে একটা কষ থাকে ওইটাও চলে যাবে এবং খুব ভালোভাবে ক্লিন করতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে 5 মিনিটস মতো ভিজিয়ে রাখলে। তো যারা কিন্তু অনেক ওষুধ এবং অনেক কিছু খাওয়ার পরে, অনেক ব্যায়াম করার পরে যাদের ওজন কমতেছে না, তাদের জন্য, যাদের মেদ কমতেছে না, তাদের জন্য এই খেজুরের বিচির পানীয়টা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, খুবই উপকারী। তো এই খেজুর বিচির পানীয়টা যদি আপনারা রেগুলারলি নিয়ম করে খান, যাদের ওজন ওষুধেও কমে না, ব্যায়ামেও কমে না, এই পানীয়টা নিয়মিত খাওয়ার পরে আপনাদের মেদ কমে যাবে। তো অনেকের কিন্তু ঘন ঘন প্রস্রাব হয় এবং বিভিন্ন ধরনের সমস্যা থাকে, প্রস্রাব ইনফেকশন থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তারাও যদি এই খেজুর বিচির পানীয়টা নিয়মিত খান, নিয়মিত খাওয়ার ফলে আপনাদের ওই সমস্যাটা একদমই চলে যাবে। যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, তবে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সুন্দর মতামত কিন্তু আমার কাজের অনুপ্রেরণাটা বাড়িয়ে দেয়।
তো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক দোয়া। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং আজকে আমার চ্যানেলে আমার ভিডিও প্রথমেই দেখতেছেন, তাদের যদি আমার এই ভিডিওর কোনো অংশ একটু যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দিবেন। তো আশা করি আপনারা খেয়াল করছেন আমি খেজুর বিচিগুলো 5 মিনিটস মতো ভিজিয়ে রেখে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পরে এখন আমি খেজুর বিচিগুলো খুব ভালোভাবে টিস্যু দিয়ে শুকিয়ে নিব। আপনারা যদি চান রোদেও শুকিয়ে নিতে পারেন, তবে তার প্রয়োজন নাই, সুতির কাপড় বা টিস্যু দিয়ে শুকিয়ে নিলেই হবে। তো এই যে আমি খেজুর বিচিগুলো একদমই শুকিয়ে নিয়েছি, কোনো পানি নাই। এখন আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি। তো খেজুর বিচিগুলো আমার প্রথমে হচ্ছে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো হিটে। একটু সময় নিয়ে খেজুর বিচিগুলো ভাজতে হবে। তো এই যে আমি কিছুক্ষণ পর পর খেজুর বিচিগুলো নেড়ে দিচ্ছিলাম, নেড়ে চেড়ে এগুলো আমি ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। তো খেজুর বিচিগুলো কিন্তু আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো খেজুর বিচিগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো একটু জেরে নিচ্ছি, ময়লা থাকলে যাতে চলে যায়। তো বিচিগুলো কিন্তু খুবই গরম, তাই আমি ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি বিচিগুলো ঠান্ডা হয়ে যায়। তো এই যে আমি একটা গ্রাইন্ডারের বাটি নিয়ে নিয়েছি, এখন খেজুর বিচিগুলো আমি গ্রাইন্ড করে নিব। তো এই যে দেখুন আমার খেজুর বিচিগুলো কিন্তু গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিব।
তো একটা স্টিনারের সাহায্যে আমি সেকে নিব। এখানে তো মনে করেন সবগুলো ভালোভাবে গ্রাইন্ড করা হয়নি, তাই যে দানা দানাগুলো আছে সেকে নিলে ওগুলো আর থাকবে না, তাই অবশ্যই আমাদের ছেঁকে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু ছাঁকা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই মিহি। তো আচ্ছা বলুন তো এগুলো এখন দেখতে কেমন দেখাচ্ছে? একদমই কফির মতো। তো খেতেও কিন্তু কফি যেরকম ঠিক তেমনই। তো আমি আপনাদেরকে একটু কফির সাথে ম্যাচ করে মিলিয়ে দেখে দিব কফির কালার কীরকম আর এগুলোর কালার কীরকম। তো এই যে দেখেন একদমই ডিফারেন্স নেই, কফির কালার চেয়ে আরও এটার কালার কিন্তু বেশি সুন্দর। তো চলুন আমি আপনাদেরকে এক কাপ বানিয়ে দেখিয়ে দিব কিভাবে আপনারা বানিয়ে খাবেন। এই যে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, কাপের মধ্যে আমি হাফ চামচের চেয়ে একটু বেশি খেজুরের বিচির গুঁড়া দিয়ে দিব। এইবার আমি দিয়ে দিব গরম পানি, ফুটানো পানি। এখন আমি একটা চামচ দিয়ে খেজুর বিচির পাউডারের সাথে পানি খুব ভালোভাবে মিক্স করে নিব। তো এই যে দেখুন আমার রেডি হয়ে গেছে কফি। একদমই খেতে কফির মতো স্বাদ এবং গ্রান, কোনো ডিফারেন্স নেই। আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না, তো অবশ্যই ট্রাই করবেন বাসায়। তো এগুলো কিন্তু আমি একটা কফির জারে রেখে দিচ্ছি, সংরক্ষণ করব। তো আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।